নমস্কার আমি রাজ আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা প্যারামিটারে বেঙ্গল পুলিশ থাকার কথা ভেতরে সেন্ট্রালে এখানে এরা বেঙ্গলের ফায়ার ব্রিগেডের পুলিশ ফায়ার ব্রিগেড থেকে আটজন ওরা স্ট্রং ভেদ করে ভেতরে একটা ঘরে ব্যাগ ট্যাগ রেখে বেশ সুন্দর জমা জমজমিয়ে বসেছিল আমরা দেখেছি সেখান থেকে বলেছি তাদেরকে বার করে তারা যেখানে বেঙ্গলের যারা রয়েছে পুলিশ তাদের সামনে রাখতে হবে এটা অনলি ফর নট ফর অনলি বিজেপি প্রত্যেকের জন্য দরকার আছে অল পার্টি দেখা উচিত কিভাবে প্রোটোকল মেনটেন করতে হচ্ছে ওনারা বারবার বলছিলেন যে ভেতরে থাকবে প্রোটোকল আছে সেটা করতে হবে আর ওইদিকে পাঁচিল ছিল ওইখানে ওনারা বলেছেন ভিউ কাটার সিসিটিভি ক্যামেরা তিনটে লাগানো হয়েছে এবং ওখানে পুরোপুরিভাবে পুরো দেখা যাচ্ছে এখান দিয়ে পাঁচিল টপকে আমিও টপকে চলে যেতে পারি ভেতরে এইরকম একটা পরিবেশ সুরক্ষা সুরক্ষা বা নেই আমি ফোর্স ডিপ্লয়মেন্টের কথা বলেছি

সংগ্রহ সম্পর্কে তার যদি কিছু অবজারভেশন থেকে থাকে তিনি সেটা নির্বাচন কমিশনকে জানাবেন রিটার্নিং অফিসারকে জানাবেন পদ্ধতিগতভাবে তিনি জানাতেই পারেন কিন্তু তুমি আজ এই দুশো ছেলে নিয়ে মোটর নিয়ে সংগ্রহ তো যাবেন এই অধিকার ওনাকে কে দিল উনি ভুলে যাচ্ছেন উনি আর এখন এমপি নন উনি কন্টেস্ট